Green kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি পেঁয়াজ কলি ভাজি। এভাবে পেঁয়াজ কলি ভাজি করলে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এখানে নিয়েছি পেঁয়াজ কলি, একটি কাঁচা টমেটো আর দুটো আলু কুচি করে কেটে নিব। পেঁয়াজ কলি আর আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কাঁচা টমেটো ধুয়ে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। তেল গরম করে নিয়েছি। এখন একটি তেজপাতা, জিরা, কালো জিরা দুটো মিলিয়ে হাফ চামচ দিয়েছি, লাল করে ভেজে নিব। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব। এখন দিচ্ছি আলু আর পেঁয়াজ কলি। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে পেঁয়াজ কলি আর আলুগুলো ভেজে নিব। পেঁয়াজ কলি আর আলু কিছু সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন দিচ্ছি টমেটো কুচি আর দিব হাফ চা চামচ জিরার গুঁড়া। সব কিছু একসাথে মিশিয়ে আবারও কিছু সময় ভেজে নিচ্ছি। এখন চুলার আঁচ লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে মাঝে মাঝে নেড়ে দিয়ে পেঁয়াজকলি আর আলুগুলো ভালো করে সিদ্ধ করে নিব। সবশেষে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আরও 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ভাজিতে একটু কাঁচা টমেটো দিয়েছি, আর এই কাঁচা টমেটো দেওয়ার কারণে ভাজির টেস্ট অনেকটাই বেড়ে যাবে। তৈরি হয়ে গিয়েছে পেঁয়াজকলি ভাজি। এভাবে পেঁয়াজকলি ভাজি করলে গরম ভাতের সাথে বেশ ভালো লাগে আর সময়ও খুব কম লাগে। অল্প সময়ের মধ্যেই এই ভাজিটা করা যায়। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।